আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে, এটি আবারও নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি নিয়ে ইতিমধ্যে নানান জল্পনা কল্পনা, নানান আলোচনা, নানান প্রশ্ন দেখা দিয়েছে। রাজনীতির মাঠে, রাজনৈতিক অঙ্গনে এক প্রকারের নির্বাচন কেন্দ্রিক যে অনিশ্চয়তা, অস্থিরতা, এটা আগেও ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। তবে নানান অনিশ্চয়তা, অস্থিরতার মধ্যেও প্রধান উপদেষ্টা আজকে আবারও নিশ্চিত করেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন। এ বিষয়ে কোনো প্রকারের অনিশ্চয়তার কোনো সুযোগ নেই, সন্দেহের কোনো সুযোগ নেই। মানে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে, এটা আপাত দৃষ্টিতে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী শতভাগ কনফার্ম। তবে তিনি এটাও বলেছেন যে পরবর্তী সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন না। এখন এই যে নেক্সট গভর্নমেন্ট বা পরবর্তী সরকার, এই পরবর্তী সরকার আসলে এই জায়গায় একটা কনফিউশন আমার জায়গা থেকে তৈরি হয়েছে। পরবর্তী সরকার বলতে আমরা কি নির্বাচনকালীন যে সরকার, ওনাদের দু একজন অ্যাডভাইজার বলছেন, সেই সরকারকে বুঝিয়েছেন, নাকি নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেটা বিএনপির সরকার হতে পারে, জামাতের সরকার হতে পারে, বা আমাদের নেতৃত্বেও হতে পারে, what ever, যাদের নেতৃত্বেই হোক, মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যারা আগামীতে ক্ষমতায় আসবেন, আসলে সেই সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন না, তিনি কি এটা মিন করেছেন কিনা, এ বিষয়টি আসলে পরিষ্কার না। এ কথাটি কেন বললাম, এটা বলার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। কারণ অনেক জায়গা থেকে এরকম আহ্বান আসতেছে, পরামর্শ আসতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ বিনির্মাণে কাজে লাগানো দরকার, দেশ পুনর্গঠনে ওনাকে কাজে লাগানো প্রয়োজন, অত্যন্ত দরকার, জরুরি। এটা আমরাও বলেছি যে নেক্সট যারা সরকার গঠন করবে বা পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, তাদের উচিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগানো, কারণ ওনার মতো একটা অ্যাসেটকে আসলে আমরা হারাতে পারি না এবং ওনার মতো অ্যাসেটকে দরকার। হয়তো এমন হতে পারে নেক্সট যে সরকার যারা আসবে বা যে দলেই গঠন করুক, তাদের উচিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সম্মানজনক জায়গায় তার স্ট্যাটাস অনুযায়ী সম্মানিত করা এবং দেশ গঠনে কাজে লাগানো। কারণ এটা যদি হয়ে থাকে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে সেটাকেই মিন করেছেন কিনা যে না, আমি আর নেক্সট কোনো সরকারে বা কোনো আপনার সরকারের সাথে থাকবো না, তো এই বিষয়টা আসলে আমাদের কাছে এখনো পরিষ্কার না। এবার আসেন নির্বাচনকালীন সরকারটা আসলে কি, কোন প্রক্রিয়ায় গঠন হবে, এর ফরমেশনটা কি হবে, আকারটা কি হবে।
কিছুদিন আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেও এ ধরনের ঘোষণা দিয়েছেন যে আমি নির্বাচনকালীন সরকারে থাকব না। তার মানে তার বক্তব্যে এই বিষয়টা পরিষ্কার যে নির্বাচনকালীন একটা সরকার গঠন হতে যাচ্ছে, মানে নির্বাচনের পূর্বে। সেটা কতদিন পূর্বে we don't know, আমরা জানি না। আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাতে পারেন আমাকে যে নির্বাচনের পূর্বে নির্বাচনকালীন একটা সরকার হচ্ছে বা হতে যাচ্ছে, এটা শতভাগ নিশ্চিত। কারণ এটা অনেক অ্যাডভাইজারই বলেছেন, বিশেষ করে যাদের নির্বাচন করার খায়েশ আছে তারা তো আরো বোল্ডলি বলেছেন। কার কার খায়েশ আছে এটা তো আসলে আর বলার অপেক্ষা রাখেন, এটা আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, এখন যে প্রশ্নগুলো দেখা দিয়েছে যে নির্বাচনকালীন সরকার আসলে কোন আকারের হবে, প্রকৃতিটা কেমন হবে, এটা আসলে জনগণের জানার অধিকার আছে। নাকি এই ইন্টারিম সরকারই নির্বাচনের পূর্বে নির্বাচনকালীন সরকার হিসাবে তাদেরকে রূপান্তর করবে, এটাও আমাদের জানা দরকার। নাকি তারা নির্বাচনকালীন অন্য একটা বডির হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, এই বিষয়গুলো পরিষ্কার না হলে সামনে অনেকগুলো জটিলতা তৈরি হবে। কেন বলছি তার ব্যাখ্যাটা আমি পরে দেব। আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে নির্বাচন কেন্দ্রিক একটা অস্থিরতা, অনিশ্চয়তা রয়েছে। যে যাই বলুক, এখন পর্যন্ত নির্বাচন নিয়ে ক্লিয়ার যে একটা স্টেটমেন্ট, লিখিত ডকুমেন্ট, এটা কিন্তু পায় নাই এদেশের জনগণ। তো সেই জায়গা থেকে নির্বাচন কেন্দ্রিক একটা অস্থিরতা, অনিশ্চয়তা এটা কিন্তু আছে। তো সেই জায়গা থেকে আমরা এই জন্যই বলেছি যে নির্বাচনকালীন সরকার এটা আসলে কেমন হবে, কোন প্রকারের হবে, আকারটা কি, কতজন সদস্য বিশিষ্ট এই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবে, we don't know. আমার মনে হয় কেউই জানে না এখন পর্যন্ত, দেশের জনগণ, রাজনৈতিক দলগুলো ইত্যাদি ইত্যাদি। তো এটা জানাটা অত্যন্ত জরুরি। এটা যদি আপনি না জানেন অনেক সমস্যা ক্রিয়েট করবে, অনেক সমস্যা তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে। এবং এটাও অনেকে বলছে যে এই সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন কিনা। যেমন তিনি আজকে বলেছেন নেক্সট সরকারে আমি থাকবো না। এখন নেক্সট সরকার বলতে কি, তিনি কি আসলে ওই নির্বাচনকালীন সরকারকে বুঝিয়েছেন? এখন যদি তিনি ওই নির্বাচনকালীন সরকারকে বুঝিয়ে থাকেন, তাহলে আরেকটা প্রশ্ন, তাহলে নির্বাচনকালীন সরকারের প্রধান কে হবেন? আলোচনার বিষয় না বলেন, কারণ ওই সরকার তো সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, যার হাতে আগামী জাতীয় নির্বাচন এবং যার মাধ্যমে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ ইলেকশন হচ্ছে আগামী থার্টিন ন্যাশনাল ইলেকশন, এটা সবাই আমরা বুঝি। এবং এই সরকার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচন তারা জনগণকে উপহার দেবেন। এখন যদি এরকম একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন তারা উপহার দিতে না পারেন, কোনো ক্যাওয়াস তৈরি হয়, অস্থিরতা তৈরি হয়, তাহলে কিন্তু পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে সময় নেবে না। কারণ বাংলাদেশ তো এটা কি বলবো এটাকে, এটা ক্রীড়ানক আমরা অনেকের, মানে এটা খেলার স্থল পৃথিবীর বিভিন্ন খেলোয়াড়দের, দেশি বিদেশি চক্রদের। তো তারা তো বসে নেই, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী তারা কিন্তু খেলা চলমান রেখেছে। আমরা যদি মনে করে থাকি তারা চুপ আছে, খেলা বন্ধ রেখেছে, নো, তাদের গেম is কন্টি মানে কন্টিনিউ, তারা কিন্তু তাদের গেম চলমান রেখেছে। পয়েন্টে পয়েন্টে কিন্তু মাঝে মাঝে আপনারা দেখেন অস্থিরতা তৈরি হয়, নানান সংকট তৈরি করার চেষ্টা করে, এগুলো হচ্ছে তাদের গেমের পার্ট, অংশ। তো সেই জায়গা থেকে আমরা যেমনটি বলার চেষ্টা করছি, এই বিষয়গুলো সরকারের আসলে ক্লিয়ার করা উচিত। এই যে নির্বাচনকালীন সরকার, নেক্সট সরকার ইত্যাদি, এটার আকার কেমন হবে, কারা দায়িত্বে থাকবে ইত্যাদি ইত্যাদি, না হলে কিন্তু অস্থিরতা বাড়বে। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে এদেশের জনগণ একটি অবাধ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পাক, তিনি উপহার দিক এমন নির্বাচন যে নির্বাচনে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি কোনোটাই থাকবে না, যে নির্বাচনে কেন্দ্র দখল হবে না, জাল ভোট হবে না, একজনের ভোট আরেকজন দিতে পারবে না, কেন্দ্র দখল করে ওই ভোটের ব্যালট বাক্স ছিনতাই হবে না, প্রত্যেকটা প্রার্থী নির্ভয়ে নির্বিঘ্নে ক্যাম্পেইন করবে, প্রচার প্রচারণা চালাবে, এক প্রার্থী আরেক প্রার্থীকে হুমকি দেবে না, ভয় দেখাবে না, হামলা চালাবে না। এরকম একটি নির্বাচন আমরা চাই। এরকম একটি নির্বাচনে দেশের জনগণ প্রত্যাশা করে, ডিমান্ড করে। এই নির্বাচন উপহার দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও কঠোর যদি হওয়া দরকার হয় কঠোর হবেন। আমরা আছি তো, যতটুকু কঠোর হওয়া প্রয়োজন, স্ট্রং হওয়া প্রয়োজন আপনাকে হতে হবে। না হলে আপনি যদি মনে করে থাকেন আপনি যেন তেনভাবে আরেকজনের হাতে হ্যান্ড ওভার করে চলে যাবেন, এটা আপনার যে একটা দীর্ঘ ইতিহাস, এই ইতিহাসে কালিমালিপ্ত হবে, একটা কলঙ্কময় মানে অধ্যায় আপনার এই দীর্ঘ গ্লোরিয়াস জীবনে লেগে থাকবে। তাই আপনার যে যাই বলুক, যতই চাপ তাপ থাকুক না কেন, আপনাকে একটি অবাধ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দেওয়ার জন্য যা যা করার, যা যা প্রয়োজন সব করতে হবে, সব করতে হবে। এই জায়গায় নো কম্প্রোমাইজ। আমরা সবাই নির্বাচন চাই, তবে নির্বাচনের পূর্বে নির্বাচনের যে পরিবেশ, যে প্রি কন্ডিশনস, পূর্ব যে শর্তগুলো রয়েছে, এগুলো অবশ্যই নিশ্চিত করতে হবে। নির্বাচনের পূর্ব শর্ত নিশ্চিত না করে আমরা ওই যেন তেন কোনো নির্বাচন চাই, যেন তেন কোনো নির্বাচনের দিকে এগিয়ে যাব, এটা কিন্তু হতে পারে না।
কেন এটা হলে তো ওই যেই লাউ সেই কদু, ওই রকি ভুদা মার্কা নির্বাচন আপনি উপহার দেবেন, লাভ কি বলেন? খাতা কলমে বারোটা নির্বাচন হয়েছে বাংলাদেশের মাটিতে, দেশের পরিবর্তন হয় নাই, জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই, তাহলে আরেকটা নির্বাচন হবে, ওই খাতার জায়গায় বারোর জায়গায় তেরো উঠবে, লাভ কি বলেন? তো কাঙ্ক্ষিত যাতে পরিবর্তন হতে পারে হয়, এই জন্যই আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের উপরে বারবার জোর দিচ্ছি। শুধু নির্বাচন না, অবাধ সুষ্ঠু ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে, একবারে পরিষ্কার। আমার বক্তব্য অনেকেই শুনছেন, আমার নির্বাচন এলাকা ঠাকুরগাঁও দুই, বালিয়াডাঙ্গি টু হরিপুর, ষোলোটি ইউনিয়ন নিয়ে বিগত সময়ে সবচাইতে বেশি অবহেলিত বঞ্চিত ছিল আমার নির্বাচনী এলাকা। বিগত তিনটে নির্বাচনে আওয়ামী লীগের এগনিস্টে বা বিপরীতে যিনি প্রার্থী ছিলেন তাকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয় নাই, মানুষজন যেতে পারে নাই। তাদের মতো করে তারা ব্যালট বাক্স ছিনতাই করে সিল মেরে দিনে দুপুরে বক্স ভর্তি করেছে। তো এরকম কলঙ্কিত নির্বাচন আমরা আর দেখতে চাই না। আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে পছন্দ করে, জনগণের পছন্দ মতো প্রার্থীকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে এবং যাদের মাধ্যমে আগামীতে পরিবর্তন আসবে, জনগণের পরিবর্তন হবে, ভাগ্যের পরিবর্তন হবে, এলাকার উন্নয়ন হবে। আমরা এমনটি প্রত্যাশা করি, চাই। তো সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা তার কাছে আশা রাখবো যে তার মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন এদেশের জনগণ উপহার পাবে। আরেকটি বিষয়, আগামীতে যারাই সরকার গঠন করুক, যদি বিএনপি করে তাহলে বিএনপিকেও বলবো আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগান, ওনাকে ছেড়ে দিয়েন না। ওনার মতো অ্যাসেট দেশ গঠনে আমাদের প্রয়োজন। চাইলে ওনাকে প্রেসিডেন্ট বানাতে পারেন, অসুবিধা নেই। কিংবা অন্য কেউ যদি ক্ষমতায় আসে জনগণের ভোটে, যে বা যারাই আসুক, আমরা যদি সম্মিলিতভাবে আসতে পারি, এটা আমাদের একটা জায়গা থেকে থাকবে, ডিমান্ড থাকবে, প্রত্যাশা থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ বিনির্মাণে আমাদের কাজে লাগাতে হবে। এই হচ্ছে আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।